আরে কাউসার ভাই জানি কি হয়েছে? কাউসার ভাই, কাউসার ভাই, কাউসার ভাই পাগল হয়ে গেছো নাকি? এত শীতের মধ্যে ফ্যান ঢালতেছো? কাউসার ভাই কি হয়েছে?
ভাই কথা হইস না ভাই, কথা হইস না ভাই, আমার শেষ করে লাইছে ভাই, ভাই আমার শেষ করে লাইছে বিদ্যুৎ অফিস, বিদ্যুৎ অফিস আমার শেষ করে লাইছে রে ভাই রে ভাই।
কেন ভাই কি হয়েছে?
ভাই আপনারা বিশ্বাস না করলে আপনারা দেখাইতেছে অনেক কেমন ভাবে আমার, আমি ঠকছি কোনো দুঃখ নাই, আপনারা সবাই ঠকবেন না ভাই। কেন কোনো আমার কষ্টের সীমানা না, আমার পুরো মাথা আউটে হচ্ছে গা, এত বিল আওয়াটা। দেখেন আপনারা আমার পুরো গরম এসেছে যে আমার বিল ইউনিট এসে কত দেখেন আপনারা, দেখে গেল না দেখলে বুঝবেন না। এই যেন কেন ইউনিট আছে আমার শহর, কেন ইউনিট আছে তেরো হাজার নয়শো ছেষট্টি, আর আমার এমন রাখছে চোদ্দ হাজার দুইশো পঁয়ষট্টি, তিনশো ইউনিট ব্যবধান। এর এর আগের মাসে এই অবস্থা। কারণ ভাই আপনারা যতটুকু পারেন ততটুকু শেয়ার করবেন, এই অবস্থা যেন বাঁচতে পারি। এই যে দেখুন, না দেখলে বুঝতেন, এন এন দেখাও। প্রিয় দর্শক, আমি এটাই বলতেছি আপনাদের কাছে, আমি ঠক দিয়ে ঠক দিয়ে লেখা শত শত কোটি কোটি মানুষের থেকে এরকম ভাবে বিল আতায় নিতেছে। দেখুন আমার, আমি গেছি পরে আমার বলতেছে ভাই এরা অভিযোগ দিচ্ছেন, না দিলে আমরা বুঝতে পারতাম না। পরে দেওয়ার পরে আমি বলছি আমার এই বিল আমি দিব কেন? আপনারা যদি কয়েকটা দিন ব্যবধান হইলে ডাবল আমাদের জরিমানা নেন, কত হিসাব করেন, একশো দেড়শো টাকার মতো বেশি নেন গা। তাহলে আমরা ভুল করব, আপনারা ভুল করবেন, আর আমরা একটু বললে আমরা তো জরিমানা কত নেন, আর ইউনিট এতগুলা বেশি দিয়ে নিলেন, এটা সমাধান কি? এটা সমাধান পরের মাসে দিবে, কমাই দিবে ইউনিট জায়গা দেন। তাহলে আমরা এই হয়রানিটা কেন হইতাম? আজকে আমরা বিদ্যুৎ চালাতে গিয়ে আজকে এই অপরাধ, আমরা দেশের কি আইন কি নাই? আমি বেশি করতেছি না, আমি একজন সাধারণ মানুষ, আমি সরকারের ভাতা দিয়ে চলি, আমি একজন প্রতিবন্ধী মানুষ হই, পায়ের সমস্যা আছে। তারপর প্রিয় দর্শক আমি তুলে ধরলাম, দেখেন আপনারা না দেখলে বুঝতে পারতেন না এখন কতটুকু ব্যবধান, আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারতেন না, এই জন্য আমি তুলে ধরলাম। এর আগের মাসেও আমি বিল দিই এই জন্য কতটুকু বিল আইছে চোদ্দ হাজার ষাট, এই মাসে আইছে চোদ্দ হাজার দুইশো পঁয়ষট্টি। এই জন্য বিল দিন ডাবল মিলে আমার দেখেন কতলা টাকা টাকা আনছে। আমার একটা দুচালা ঘরে বিল আসার কথা একশো দুইশো টাকা, ওই জায়গার মধ্যে আমার একত্রিশশো একানব্বইটা বত্রিশশো টাকা দিয়ে আইছি। অনেক কম ভাই, আমি কই আছি ভাই, আমার কোন আমি কই আছি, আমি আমি কেমনে থাকতাম, আমার মাথা পানি ঢালতাম না কেরে, আমি কই আছি ভাই কোন। আপনারা দ্রুত এই ভিডিওটা একটু শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেল আমি এই ভিডিওটা ছাড়তেছি, আপনারা সবাই আর আমার ইউটিউব চ্যানেলটাতে একটু ঘুরে আসবেন। আমি এই গজল গাই, ইসলামিক গান গাই, আপনারা সবাই দেখেন যতটুকু পারেন আমাকে সাপোর্ট করেন প্রিয় দর্শক শ্রোতারা। আর আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই অবশ্যই একটু শেয়ার করবেন এই বিলটার জন্য। দেখেন আমার তো আজকে নিচে দিতে বাধ্য, কিছু করার নাই। এত বড় কোম্পানির সাথে আমরা কেস মামলা করে পারবো না, কারণ আপনারা জনগণ যদি সাপোর্ট করেন তাহলে হেরা ঠিক হয়ে যাবে। আজকে আমার নিচে এরকম শত শত মানুষের নিতেছে হাতে যে হাজার হাজার কোটি টাকা, এভাবে সাধারণ সাধারণ মানুষ অনেকে লিখতে পারে না, বুঝে না। আমি পরে একজন মানুষকে দিয়ে পরে দেখার পরে আমি বুঝতে পারলাম এই যে বিলের এখানে কোনো বক্কর চক্কর কিছু নাই। গেছি পরে লাল কালিদা দিয়ে দিয়েছে, পরের মাসে তোমার কমাই। আমার আর কিছু কথা কোয়ার নাই ভাই, এই বলে আমি শেষ করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।